হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো আজকে চলে আসলাম তো আমার বাপের বাড়ি চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এখানে দেখা যাচ্ছে লিচুর চারা, গাড়িতে লিচুর চারা আনছে। হ্যাঁ, উঠবা। তো এখানে দেখা যাচ্ছে সাদিফ গাড়িতে উঠে বসে আছে তার মামা। তো ওইখানে লিচুর চারা আনছে, দেখো লিচু, লিচু দেখছা, লিচুর চারা। ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে, ওইখানে যাও। হ্যাঁ, কি যাও। এই কি আর চারা জ্বালাইছে এগুলা?
এটা দুন্দুল
আল্লাহ কি সুন্দর দুন্দুলের চারা। আমি যাওয়ার সময় দুধটা লয়ে যাই।
দুইটা কত নিছি
এটা কি ডেঙ্গা? ডেঙ্গার চারা তো ভালো হইতেছে।
দুন্দুলের নয়া বানা।
আমি আলির লাগি গেছে না
হুম।
আলি
গুড়ি বান গুড়ি বানতাম ইন্দা এ রাহারা গুড়ি ফিরাইতাম উড়ি গাছ হইতাছে, লাউ ছাড়া হইতাছে, কুমড়া ছাড়া হইতাছে।
একটা আর একটা হেনা।
হুম
শক্তি নাই।
দেখতেই পাচ্ছেন সকাল সকাল সব নিস্তব্ধ একদম। দেন কাঁঠাল গাছ, কাঁঠালে কত কাঁঠাল ধরছে। এখানে দেখেন অন্য মানুষজন আর কি, বাসার পাশে অন্য আরেকজনে এখানে ইয়া করছে, পাট শাক লাগাইছে। সকালবেলায় আসলে অন্যরকম একটা আবহাওয়া, অন্যরকম একটা লাগে আর কি সকাল সকাল গ্রামের মধ্যে। তো এখানে দেখা যাচ্ছে গাছে খেজুর ধরেছে, খেজুর। চারিদিকে সব নিস্তব্ধ একদম। তো ওইখানে তো আমি হাঁটতে হাঁটতে বাড়ির পাশে এদিকে চলে আসলাম, বাড়ির পেছন সাইডে ওই দিকটা। তো এখানে দেখা যাচ্ছে ওইখানে আমাদের ফিশারি দেখা যাচ্ছে। আর ওইদিকে দেখেন কোনো কিছুই নাই ওইদিকে। তো এখানে ফ্যাক্টরি হবে তো নতুন, তো এখানে ওইটা দেখা যাচ্ছে। ওইখানে মাটি কেটে একদম সমান করা হয়েছে। তো ওইখানে আমার ছেলে আর তারা তার নানা ভাই হাঁটতে গেছে, ওইখানে হাঁটতেছে। জুম করে দেখাইলে এই যে দেখ কোথায় তারা হাঁটতেছে সকাল সকাল। তো ফিশারির পাশেই তারা ঘুরতেছে। এখানটা গাছ হয়ে গেছে।